মিথ্যাবাদীর লাশে কেউ হাত দিবেন না। এই মহিলা একটা মিথ্যাবাদী, আমার মা একটা মিথ্যাবাদী। খালি আমার মা না, এই দুনিয়ার সব মা মিথ্যাবাদী, সব মা মিছা কথা কয়। এই মহিলা আমার কাছে তার অসুখের কথা গোপন করছে, আমার মিথ্যা কথা কইছে, আমারে দুই মুঠ ভাত বেশি খাওয়ানোর লেগে মিথ্যা কথা কইছে, আমারে বাপের মাইরের হাত থেকে বাঁচানোর লেগে মিথ্যা কথা কইছে, আমার সংসারে যদি ঝগড়া না লাগে এর লেগে মিথ্যা কথা কইছে। দুনিয়ার সব মা মিথ্যাবাদী।
আমি দেখছি দিনে রাইতে আম্মাই করছে কাম, সংসার যখন আগাইছে খুব আব্বার হইছে নাম। ছাগল ফালা মুরগি ফালা লতা পাতা হইরা এই কাম কইরা হে কাম কইরা আম্মাই হইছে বইরা। মাইজে মাইজে খাইছে না মাই, তবু কইছে খাইছি। ইডা হিডা না পাইয়া মাই হাইস দিয়া কইছে পাইছি। আমরা ফিনছি নয়া কাপড়, আম্মাই ফিনছে সিরা। মাই খালি কামই করছে, আব্বাই কিছু জিরা। হারা জীবন সংসার ঠেল্লা অমুক মিয়ার বাড়ি, আমার মাই দাম পাইছে না, কারণ আমার মাই নারী।